রসমালাইতে যদি মালাই ব্যাপারটা না থাকে তাহলে কি সেটা রসমালাই হয়? তো একদম মালাইয়ে ভরপুর একটা রসমালাইয়ের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার সাথে সাথে ইতালিতে বাচ্চা নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথাও বলবো।
তো
আমি এক কেজি দুধকে এখানে জাল দিতে দিতে একদম হাফ কেজি করে নিছি। আর এটার সাথে আমি ক্যারামেল বানিয়ে তারপরে দুধটাকে আর কি জাল দিছি, চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে তারপরে এরকম সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে আমি এক কেজি দুধকে প্রায় হাফ কেজির থেকেও কম করে ফেলছি। আর এখানে আমি এক কেজি দুধের ছানা বানাই নিছি, সাথে হাফ টেবিল চামচ সুজি আর হাফ টেবিল চামচ ময়দা মিক্স করে নিছি, সাথে একটু ঘি দিয়ে। এখন এটাকে ভালো করে মিশাই নিব আর সুন্দর করে হাত দিয়ে ডলে নিব। এটাকে কিন্তু খুব সফটভাবে মাখাই নিতে হবে। এই যে হাতের যেই ইয়াটা আছে ওইটা দিয়ে একদমই জোরে চাপাচাপি করা যাবে না, এটাকে আস্তে আস্তে করে এরকম সুন্দর করে মাখাই নিতে হবে। যখন ডোরা এরকম সুন্দর একটা চলে আসবে তখন আমি ছোট ছোট করে রসমালাই বানিয়ে নেব।
শেপে
আর আমার কিন্তু এই এক কেজি দুধ দিয়ে প্রায় পঞ্চাশটা রসমালাই হয়েছে। তো এখন বলি আসল কথায়, তোমাদেরকে ইতালির সরকার তো অনেক টাকা পয়সা দেয়, তাই না? যাদের বাচ্চা কাচ্চা আছে, মানে মাস শেষে ভালোই একটা অ্যামাউন্ট বাচ্চা কাচ্চার পেছনে সরকার খরচ করে। কিন্তু তুমি তোমার বাচ্চাকে যদি বাহিরে গেলে বা বাসায় কোনোভাবে অত্যাচার করো বা মারো, ধরো বাপ মা শাসন করে, কিন্তু এটা যদি অতিরিক্ত পরিমাণে হয় বা বাচ্চা যদি একবার বলতে পারে, বাচ্চারা স্কুলে যায় বা কাউকে যদি একবার বলতে পারে যে আমার বাবা মা আমাকে মারে, তাহলেই তোমার একদম সারে সর্বনাশ হয়ে যাবে।
ওরা
বাচ্চা কাচ্চা মজা করে যদি একবার মুখ দিয়ে বের করতে পারে যে আমার আম্মু আমাকে মারে, স্কুলে যায় যদি ওদের ম্যাডামদের কাছে বা কাউকে যদি একবার বলে যে আমাকে বাসায় মারে, তাহলেই একদম শেষ, বাচ্চা একদম নিয়ে যাবে তোমার কাছ থেকে, আর কখনোই দিবে না। বাচ্চা যতদিন না আঠারো বছর হয় ততদিন তোমাকে আর কখনোই কোনো মতেই বাচ্চা দিবে না। তো যারা বাচ্চা কাচ্চা পালো বা শাসন করবে ঠিক আছে, অতিরিক্ত পরিমাণে না, বাহিরে গেলে তো ভুলেও না। বাইরে গেলে বাচ্চারা অনেক সময় অনেক দুষ্টামি করে, অনেক ডিস্টার্ব করে, কিন্তু এটাকে ধৈর্য ধরে থাকতে হবে। বাচ্চাকে বকা দিবা, ঝাড়ি দিবা, কিন্তু কারোর সামনে কখনো গায়ে হাত তুলবা না। কারণ ইতালিয়ানরা যদি দেখে তুমি বাচ্চাকে বাহিরে মারধর করো বা গায়ে হাত তুলো, ওরা এগুলো ভিডিও করে বা ক্যারাবিয়ান ফোন দিয়ে, পুলিশ ফোন দিয়ে ওরা তোমাকে ধরাই দিবে। তো এরকম অনেক অনেক ঘটনা ইটালিতে ঘটছে বা আমার জানা মতে আমি শুনছি।
তাদেরকে
কখনোই বাচ্চা দিবে না, বাচ্চা যতদিন না আঠারো বছর হয় বাচ্চার সাথে দেখা করতে দিবে, সপ্তাহে একদিন বা কয়েক মিনিট এরকমই আর কি। কিন্তু বাচ্চাকে কখনোই আর আঠারো বছরের আগে তোমার কাছে কোনো মতেই দিবে না। এই তো তুমি কান্নাকাটি করে পাগল হয়ে গেলেও তোমাকে দিবে না। তো যারা বাচ্চা কাচ্চা শাসন করো অনেক সাবধান, কারণ বাচ্চা কাচ্চা আমাদের, আমরা যেহেতু বাঙালি, আমাদের মতো করে চলাফেরা করানোর অনেক বেশি ট্রাই করব, কিন্তু বাচ্চারা বড় হইলে ওদেরটা ওরা বুঝে, ওরা মায়ের ধর বা এরকম কোনো কিছু হইলে এখনকার যারা ইতালিতে বড় হইতাছে ওরা ওরা স্কুল থেকে শিখে আসে, স্কুল থেকে ওদের শিখায় যে বাসায় কোনো রকম সমস্যা হইলে পুলিশ কল করার জন্য। তো ওরা অনেক বেশি পাকা। তো এই বিষয়গুলো একটু কেয়ারফুল থাকতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে গেলে বাচ্চা কাচ্চা ডিস্টার্ব করলে ওদেরকে বুঝাইতে হবে, কিন্তু একদমই গায়ে হাত তোলা যাবে না, বাইরে কি বাসায়ও না। ওদেরকে সুন্দর করে বুঝায় রাখবা। মারলেই যে সব কিছু হয় তা না, মারলে বাচ্চা কাচ্চা আরও বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করলাম। আমি জানি ইতালিতে যারা এখন থাকে সবাই এই বিষয়টা জানে, তারপরও যারা নতুন আছো তাদেরকে বলবো বাচ্চা কাচ্চা বাহিরে নিলে যতই ডিস্টার্ব করুক তোমাকে বকা দিবে, একটু ধমক দিবে, কিন্তু গায়ে হাত তুলবে না কারোর সামনে।
কারণ।
কারণ ছোট্ট একটা ভুল সারা জীবনের কান্না হতে পারে। আমাদের সন্তান আমাদের প্রিয়, একটা ভুলের কারণে আমরা চাবো না যে আমাদের সন্তান আমাদের থেকে দূরে থাকুক। তো আমার এই রসমালাই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট অবশ্যই জানাবা। আর এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম কারণ ইতালিতে যারা নতুন আছো তারা হয়তো ভুল করে বাহিরে গেলে একটা দুইটা থাপ্পড় দিয়ে দাও বাচ্চাকে, কিন্তু এটা ভুলও করা যাবে না, কারণ এগুলো ইতালিয়ানরা দেখলে এগুলো দূরে থেকে ভিডিও করে বা ক্যারাভ্যান ফোন দিলে একবার ওরা তোমার কোনো কথা শুনবে না, জাস্ট সোজা বাচ্চা নিয়ে চলে যাবে। এই ছিল আমার রসমালাইয়ের রেসিপি। একদম পারফেক্ট একটা রসমালাই হয়েছে, একদম রসে ভরা আর হলো একদম মালাই দিয়ে ভরা। দেখো দেখেই খাইতে ইচ্ছা করতেছে তাই না? তো খাইতে ইচ্ছা করার কোনো লাভ নাই, আমি তো তোমাদের খাওয়াইতে পারবো না। তোমরা রেসিপিটা দেখে শিখে বানায় খায় ফেলো। এটা দিয়ে আমি ভাবতেছি রসমালাই কেক বানাবো, এই জন্য আমি রসমালাইটা বানাইছি। আর এত বেশি পারফেক্ট হয়েছে ভাই, অনেক বেশি মজা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর একদম আমার চামচ টামচ ভরে গেছে মালাই দিয়ে। এখন আমি এটাকে ঢেকে সুন্দর করে সারা রাতের জন্য রেখে দিব, যাতে করে একদম প্রপার স্যুপ করে নিতে পারে রসটা। আর এই তো সকালবেলা উঠে তো আরও বেশি মজা লাগবে এটাকে। তো যাই হোক, কেকের রেসিপিটাও কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানাবা কিন্তু অবশ্যই।